খাবারের মধ্যে আপনারা আ যে খাবারগুলো আপনার ইনফ্লামেশন করে আ সেগুলো খাবেন না। যেমন গমের তৈরি খাবার, দুধের তৈরি খাবারগুলো খাইয়েন না। খাবেন কি তাহলে? প্রচুর শাকসবজি, মাছ, তাহলে তো ব্লাড প্রেশার থেকে আপনার সাথে বেরিয়ে আসতে পারেন। পিঙ্ক সল্ট খাবেন। অনেকে আপনাকে বলবে যে ব্লাড প্রেশার বাড়ছে, লবণ খাবা না, সাবধান। না, উল্টা। লবণের অভাবে মানে পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের অভাবে ব্লাড প্রেশারটা হলো। সুপ্রিয় ভাইরা, যেসব ভাইরা প্রশ্ন করছেন diabetes নিয়ে, দেখুন diabetes নিয়ে আমাদের হাজার হাজার পেশেন্টের সফলতা আপনারা জানেন যে diabetes কি করতে হয়। diabetes নিয়ে আমার কয়েকশো ভিডিও আছে, সেগুলো থেকে আপনি ফলো করে জানেন diabetes জন্য কি করতে হবে। সুপ্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমরা diabetes এর জন্য দশটা ব্যাচ বের করেছি আমাদের আবাসিক ঢাকা Clinic এ। আপনারা আসেন, থেকে সুস্থ হন। এখন তিন মাসের প্যাকেজ আছে, তিন মাসের মধ্যে আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা এগুলো ফলো করুন, diabetes থাকবে না ইনশাআল্লাহ। তবু বলছি, খাবারের মধ্যে আপনারা আহ যে খাবারগুলো আপনার ইনফ্লামেশন করে আহ সেগুলো খাবেন না। যেমন গমের তৈরি খাবার, দুধের তৈরি খাবার এগুলো খাইয়েন না। ডাল, ফল, তারপরে আহ আলু, তারপরে হচ্ছে যে আপনার আহ এদিকে হচ্ছে গমের তৈরি খাবার, এগুলো বাদ দেন। খাবেন কি তাহলে? প্রচুর শাকসবজি, মাছ, ডিম, আহ মাংস কম খাবেন, এই খাবারগুলো খান। তাহলে শাকসবজির মধ্যে আবার ডাল আলু খাবেন না, হুম, তারপর মাছ, ডিম এগুলো খেয়ে আপনার যে সুগারটাকে ফ্ল্যাটে নিয়ে আসেন। এর মধ্যে সুগার ব্যালেন্স মেডিসিন তো আপনি নিতে পারেন, ঠিক আছে? যদি প্যানক্রিয়াস মেডিসিন নিতে পারেন। এরপরে যে আপনি মনে করেন যে আপনার তাও সমস্যা হচ্ছে, আপনি ওজন থেরাপি নেন, আকুপাংচার করেন, এখন diabetes থেকে আপনি মুক্ত হতে পারবেন। এখন যদি ব্লাড প্রেশার যদি থাকে সেক্ষেত্রে কি করতে হবে? ব্লাড প্রেশার থাকলে ব্লাড প্রেশারের জন্য আপনাকে ভাস্কুলার সিস্টেমের জন্য আমাদের ব্লাড প্রেশার এবং হার্ট যে মেডিসিনটা আছে এটা অবশ্যই নেবেন। কারণ ব্লাড প্রেশারটা যদি আর্লি স্টেজ হয় আবার না নিলেও চলবে। শুধু আপনি ভেজিটেবলকে জুস করে খাবেন, সালাদ খাবেন, যে খাবারটা ইনফ্লামেশন হয় সেই খাবারগুলো খাবেন না, তাহলে তো ব্লাড প্রেশার থেকে আপনার সাথে বেরিয়ে আসতে পারেন। পিঙ্ক সল্ট খাবেন। অনেকে আপনাকে বলবে যে ব্লাড প্রেশার বাড়ছে, লবণ খাবা না, সাবধান। না, উল্টা, লবণের অভাবে মানে পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের অভাবে ব্লাড প্রেশারটা হলো। আপনাকে পিঙ্ক সল্টটা ডেলি কয়েকবার পানি দিয়ে খেতে হবে, সালাদ খেতে হবে, ভেজিটেবল থেকে ফ্রেশ মিনারেল আসতে হবে, হ্যাঁ, এক্সারসাইজ করতে হবে, ঘুমাতে হবে। দেখবেন আপনি ব্লাড প্রেশার, আমাদের পেশেন্ট যারা আছে, এক্সাম্পল দেখুন, ব্লাড প্রেশার থাকবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আর যদি হজম সমস্যা থাকে ব্লাড প্রেশার সাথে, হজম সমস্যা ভালো করতে হবে। যদি ব্লাড প্রেশার সাথে diabetes সমস্যা থাকে, diabetes থেকে ভালো হওয়ার জন্য ভিডিওগুলো দেখুন এবং diabetes এর মেডিসিনটা নেবেন। যাদের Kidney সমস্যা তারা ব্লাড প্রেশার মেডিসিনটা কখনো বন্ধ করবেন না, তাহলে কিডনির উপরে এফেক্টটা পড়বে। ঠিক আছে, আশা করি আহ ব্লাড প্রেশার নিয়ে যারা প্রশ্ন করছেন তো উত্তরটা পেয়েছেন।
মানে ওইগুলো ফলো করতেছিলাম। আর খাবারের তালিকাটা আমাকে যেভাবে মানে দিছিল সেই খাবারের তালিকাটা আমি ওইভাবে মেনটেন করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেনটেন করার পরে খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি। ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আছি আর কি।
হুম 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 হুম।
ইনসুলিন নিচ্ছি দিনে দিনে, ইনসুলিন নেওয়ার পরেও কন্ট্রোল হচ্ছে না।
হুম
দিন যাচ্ছে, আমি বাড়াচ্ছি ইনসুলিন, আবার তাও কন্ট্রোল হচ্ছে না।
হুম হুম
ডাক্তারে দেখালাম এখানে, উনি হলো আমাকে বললো যে আপনি এখানে সাত দিন থাকেন।
হুম
আমার তিন দিন পরের থেকে আমি ডায়াবেটিসের ইনসুলিন বাদ দিয়ে দিলাম।
ওয়াও,
দিয়ে তিন দিন পর থেকে মোটামুটি কন্ট্রোলে চলে আসলো, ইনসুলিন ছাড়াই।
সুগার সুগার ইনসুলিন ছাড়াই কন্ট্রোলে।
তারপরে হলো আরো পাঁচ পাঁচ দিন সাত দিন পরে প্রেশারের ওষুধ বাদ দিলাম, তারপরে ডায়াবেটিসের ওষুধ বাদ দিলাম।
হুম হুম হুম
আমি এখন আর ওইসব কোনো ওষুধ খাচ্ছি না।
বাবা
আমার এখন প্রেশার, diabetes, তারপরে গ্যাস ছিল, গ্যাস, এগুলো সবই ভালো আছে।
বাবা
আমি বিশ বছর আরো আগে থেকে আর কি, বিশ বছর তারপরও ধরছি যে গ্যাস্ট্রিকের পেনে বুকের ব্যথা কোনো অবস্থাতেই কমে না।
হুম হুম হুম
দুই হাজার বারো সনে এমন আমার অবস্থা হয়েছে, আমি স্কয়ার হসপিটালে ভর্তি। তারপরে ওই আপা আমাকে বাসায় গেলাম, দেখলাম একটা যে লিঙ্ক পাঠাইছে, লিঙ্কে দেখলাম যে স্যারের নাম, তা আমি খুঁজলাম, আমি টিভিতে সার্চ দিলাম, একের পর এক দেখতে দেখতে আমি সেদিন থেকে একটা কোলেস্টেরল ওষুধ খেয়েছি।
আর খান নাই আর?
না না না, আমি বাদ দিয়েছি। স্যার আপনি বলছেন যে কোলেস্টেরল ওষুধ খেলে আমি ট্রিটমেন্ট করব না, তা আমার ইচ্ছা আছে আপনার এখানে ট্রিটমেন্ট করার।
না, আমার ট্রিটমেন্ট কাজ না। হ্যাঁ হ্যাঁ,
তারপরে ইউটিউবেই পাচ্ছি একের পর এক, একের পর এক। আমি এত ভালো হয়ে গেছি, এত ভালো হয়ে গেছি। সকালে লেবু পুরা একটা বড় একটা লেবু চিপড়ে খাই। স্যার বলছেন যে অর্ধেক লেবু খেতে, যাদের আলসার গ্যাস্ট্রিক আছে। আমি পুরাটাই খাচ্ছি।
তাও সমস্যা হচ্ছে না, মানে আলসারের কোনো নাম গন্ধও নাই।
না না না, আল্লাহর রহমতে না, নামগন্ধও নাই।
You know, I never think about it because I thought it takes really time for uh, increased uh, like uh, basically kidney problem. So I was really uh, surprised with her result, and it's really impressive. And I hope uh, this uh, medication, our like integrative medication, it will great help for us everyone.
আমি last like almost eight years ধরে সাফার করতেছিলাম। আমার হাজবেন্ড এই doctor থেকে ওই doctor, ওই doctor থেকে ওই doctor, আমার সাপ্লিমেন্টগুলো খাচ্ছি।
ঠিক আছে না?
হ্যাঁ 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 অনেক কোন স্টেরয়েড নাই।
আচ্ছা, আপনার
আমি আট বছর স্টেরয়েড নিয়েছি, আট বছর, every like three four times.
আট বছর steroid নিয়েছে।
তখন একটা doctor একটু রুড ভাবে বলছে, "Oh, this is not a magic, she cannot get well very soon." She was behaving real kind of rude and my husband was kind of upset you know.
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে। এটা কিন্তু এটা কিন্তু দেখেন, এটা দেখতে একদম একদম ভালো, এটা একদমই ভালো, ওটা আগে দেখিয়েছি ভালো। How you feel this time and that time?
A great, great change. It's a big change. You know, we were not expecting her to be well that fast.
It's a miracle.
It, it was a miracle, yeah, for
It's true. Uh,
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন, এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, thank you, আসসালাম।